আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং সুন্দর আহ্বান জানালাম। ওনারা যেন আবার বারে বারে আসেন সেই অনুরোধ রাখলাম। তো আমি hosla-র একজন প্রবীণ সদস্যা, বিষ্ণুপুরেরই সংগঠিত, শুনেছেন আপনারা। তো আমাদের একটা পত্রিকা আছে, সেই পত্রিকায় প্রথম যে লেখাটা আমি লিখেছিলাম সেই লেখাটা আমি একটুখানি পাঠ করছি। লেখাটার নাম হচ্ছে আঁধারি আলো। আমাদের বয়স্করা যারা, তাদের স্বাভাবিকভাবে প্রকৃতির নিয়মে আলোর দূরত্ব বাড়ে, আঁধার কাছে আসে। ঠিক এই একটা সিচুয়েশানে আমাদের বিষ্ণুপুরের hosla আমাদের হাত ধরেছিল। তার প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমি ছোট্ট একটা লেখা পড়ছি। আঁধারি আলো। hosla, একটু বসো না, কি নামে ডাকবো তোমায়? আজ ভেবেছি সারা বেলা, জীবনের বেলা শেষে যখন সোনালি রূপালি দিনের ছুটি হয়ে আসে, তখন তুমি এসেছো, তাই তোমায় বেলা শেষে বলি, জানো একদিন এই জীবন তরী আমি ছিলাম কান্ডারি, কত যাত্রী নিয়ে পাড়ি দিয়ে এলাম, যাত্রা শেষে দেখি যাত্রী আর নেই, আছি শুধু আমি, বড় একা। পাড়ি আছে, তরি আছে, মাঝে আছে তুমি আর আমি। আজ যেন আমি এক নিরস্ত্র সৈনিক, শুধু আত্মসমর্পণের পালা। জীবনের সব স্বাধীনতার স্বাদ আজ দূরে, অনেক দূরে, সেই সুদূরে। একটু স্নেহের পরশ, একটু স্নেহভাজনের ডাক শোনার আশায় আশায় প্রহর গুনে বৃথা বেলা বয়ে যায়। এমন অবেলায় তোমার ডাক পেলাম, তুমি আমার কুহুকেকা, বসন্তের পলাশ, মৌসুমি বাতায়ন, ছড়া পাতার কোলে ছোট কুশলয়, নবজীবন যৌবন। এসো আজ সাজের বেলায় প্রদীপ হাতে তোমায় নবীন বরণ করি। গানের কলিতে বলি, নিবিড় আমার তিমির হতে বাহির হলে, বাহির হলে শুক্ল রাতে চাঁদের তরণে শুক্ল রাতে চাঁদের কারণে নিবিড় অমা তিমির হতে বাহির হলে।
অনেকটা ভালো লাগা আর অনেকটা মুগ্ধতা নিয়ে।